চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। 2:20 বাজে এখন। এখন কোথায় যাচ্ছি চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে, বাড়ির সবাই মিলে। আর ওয়েট করা যাবে না, ফটাফট চলো। বরমশাইকে ডাকতে গিয়ে বাড়ির সবাই চলে এসেছে। দেখো এটা আমাদের পুজো হচ্ছে ওইদিকে প্যান্ডেল। আগে ক্যামেরাটা ধরা হয়নি যদিও বা। তো এইখানে এইদিকে হচ্ছে ক্লাব ঘর, তো এইখানে খাওয়া দাওয়া হয়। বসেও গেছে সবাই। রান্না হচ্ছে। এই যে ও কাকিমা হয়ে গেল, যা কাকিমাকে নিয়ে নিলাম আমার ভিডিওতে। এই যে আমাদের বাড়ির সব বসে গেছে, এরপরে আমরা বসবো, আর বাকি আছে। বাড়ির সবকে আর এক টেবিলে ধরে। ওইদিকে খাওয়া দাওয়া হতে হতে টেবিল ফাঁকা হয়নি। তোমাদেরকে দেখাচ্ছি একটু রান্না বান্না, কালারগুলো দেখো কি সুন্দর হয়েছে। এদিকে জল গরম হচ্ছে, এই দেখো এটা হচ্ছে ক্লাব ঘর। পার্সেল, ও আচ্ছা আচ্ছা, পার্সেল, বাড়ি বাড়ি পার্সেল হবে তাই তো?
যারা বাজারে চাঁদা ফাদা দিয়েছে একটু বেশি আর কি, আসতে পারে না যারা, তাদের বাড়িতে দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা। ও এখানে কেউ শোয় নাকি?
হ্যাঁ, এই যে মানে এরা প্যান্ডেল ফ্যান্ডেল করতে এসে এরা।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্যই বিছানা। তোমাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, আমাদের এখানে ক্লাব ঘর, এদিকে কেউ নেই। চলো বাইরে যাই, টেবিল বোধহয় ফাঁকা হয়ে আসলো। এখানে বসে গেছে সব, দেখো এই যে জামাই মেয়ে, এই যে ছেলে বৌমা। আমার সোনামাকে দেখাতে বারণ করছে, সোনামায়ের থালাটা দেখাই। আর আমি এই টেবিলে বসবো। না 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 বাবা কি গরম,
জল দিতে বলো।
প্রচুর গরম।
জলটা কোথায় দিবে?
জল ওখানে আছে, নিবা?
একটু নিতাম, নিয়ে আসেন তো।
না না, বসো বসো।
ব্যাস, এই নাও। হয়ে গেল খাওয়া দাওয়া কমপ্লিট। চলেন বিআই সাহেব, বিআই সাহেব চলেন চলেন। এটা হচ্ছে নার্সিং হোম একটা, দেখো এটা, বাবা ওষুধের গন্ধ বেরোচ্ছে নার্সিং হোম থেকে। দেখো কেমন কাদা হয়েছে আমাদের এখানে বৃষ্টিতে। খেয়ে দিয়ে মণ্ডপে চলে এসেছি। দেখো কালকে বেরোতে পারিনি বৃষ্টির জন্য, তো আজকে দেখা যাক কি হয়। রাস্তাঘাটে কিন্তু একটু কাদা কাদা আছে, তো কিছু করার নেই, বছরে একটা দিন বেরোতে তো হবেই। আজকের দিন আর মিস করব না, আজকে বেরোবো। তো লাইটিংগুলো ক্যামেরা তো করবই, তো ওই ভিডিওটা আলাদা রাখবো, তোমাদেরকে আস্তে আস্তে পরে দেবো ভিডিওগুলো। আর এখন মাইক বাজছে না বলে তোমাদের সঙ্গে সামনাসামনি কথা বলতে পারছি। তো ক্লাবে খাওয়া দাওয়া থাকে প্রত্যেক বছরই, জগদ্ধাত্রী পুজো থাকে এই ক্লাবে খাওয়া দাওয়া, তো সেই খাওয়া দাওয়াই খেতে গিয়েছিলাম।
তো চলো বন্ধুরা, আমাদের এইখানে কাছাকাছি একটা প্যান্ডেল হয়েছে খুব সুন্দর, সেই প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এইখানে এন্ড করি। আর ভিডিওটি কারো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।